রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। আগুনে ঝলসে মৃত্যু হল মা ও ছেলের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। ঘটনায় মৃত্যু হল মা ও ছোট ছেলের। বর্ধমানে একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। নৃশংসভাবে ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। অভিযোগ, ওই গ্রামে বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া করে একতলা বাড়িতে জানালা খুলে ছোট ছেলে আয়ান শেখ, বয়স 4, স্ত্রী রূপা বিবি, বয়স 30-কে নিয়ে ঘুমোচ্ছিলেন শেখ তুতা, বয়স 38। তার এই সুযোগকে কাজে লাগিয়ে অভিযোগ, কেউ বা কারা জানালা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালায়। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে আসে পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে উঠে আসে গ্রামের লোকজন। ততক্ষণে তিনজনই আগুনে ঝলসে গেছে বলে গ্রামবাসীদের অভিযোগ। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরে তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছোট ছেলে আয়নের মৃত্যু ঘটে, ঠিক তারপরে মায়ের মৃত্যু হয় বলে গ্রামবাসী সূত্রে খবর। যদিও এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা তুতা শেখ। এই ঘটনা গতকাল গভীর রাতে ঘটনাস্থলে যায় বোলপুর থানার পুলিশ।
কি অভিযোগ
ইতিমধ্যে এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
রাত 1টা 20 এরকম 1:30 বাজে, তখন আগুন লাগানোর ছেলেটা সব কি করছে যে কি হলো, আমরা ছুটে গেছি, কিছু খুঁজে পাচ্ছি না। সেটা সব তিনজনা পড়েছে আগুনে, জামা কাপড় কিছু নাই, সব পুড়ে মুখ কালো হয়ে গেছে। আর আমরা ছুটে গেছি, জামা গেঞ্জি কিছু নাই, সব পুড়ে ছাই করে দিয়েছে।
কখন ঘটেছে এরকম?
রাতে 1টা থেকে 1:30।
ছেলে বা মেয়ে তো কারোর সাথে কোনো শত্রুতা বা এরকম কিছু?
তা আমি বলতে পারবো না, ছেলে কার সাথে সত্য ছিল আমরা জানি না, তার মনের মধ্যে কার কি আছে সেটা আমরা জানি না। যে আমাদের কারেন্ট আগুন লেগেছে, কিন্তু কারেন্ট আগুন লাগানো হয়, কিন্তু এটা হাতে লাগিয়ে না উঠে।
ওরা কেরোসিন তেল
কেরোসিন তেল কিন্তু গ্যাস দিয়ে এসব আগুন লাগানো বটে। কেরোসিন তেল গ্যাস বাদ দিয়ে গাছ শুধু পুড়ে গেছে, এমনভাবে আগুন লাগিয়েছে।
পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ, পুলিশকে তো খবর দেওয়া আছে, পুলিশ এসেছিলো, দেখে গেছে, এমনি দেখে যে কাঠি যে লাগানো ছিল সেগুলো নিয়ে গেছে পুলিশ।
আপনি কে হন?
আমি ওদের ফুপা, আমার তো সম্বন্ধ হচ্ছে, দুটো ফুপা আছে, কিন্তু সম্বন্ধ দুটো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আকবর আলী।